সবাইকে স্বাগত জানাচ্ছি Math ক্লাসে। যে কোনো দুই ডিজিটের বর্গ কত দ্রুত বের করা যায় আমরা সেই ট্রিকটা এখন শিখব। যেমন এখানে বলছে 32-এর স্কোয়ার। এখন এই 32-এর স্কোয়ার বের করার ক্ষেত্রে আমরা এবি স্কোয়ারের ফর্মুলাটা ইউজ করব। যদি এরকম থাকে যে এবি স্কোয়ার আর এখানে আছে 32 স্কোয়ার, তাহলে এখানে একটা মিল আছে। এখানে যদি মাঝখানে ধরুন প্লাস যদি থাকতো, অর্থাৎ এ প্লাস বি স্কোয়ার এটা যদি থাকতো, তাহলে আমরা কি লিখতাম? আমরা লিখতাম A square plus 2ab plus B square, এটা লিখতাম। তো যেহেতু মাঝখানের প্লাসটা নাই, তাহলে এই মাঝখানের প্লাসগুলো আমি ক্যান্সেল করে কনসিডার করব। তার মানে তাহলে এ বি স্কোয়ারকে আমরা এভাবে ভাববো, এ স্কোয়ার 2ab তারপরে হচ্ছে বি স্কোয়ার। ওকে, তার মানে এই তিনকে আমরা এ ধরবো, এই টুকে আমরা বি ধরবো, এবং এই জিনিসটাকে আমরা লেখার চেষ্টা করব এই যে এরকম করে। তাহলে আমরা দেখি একটু, যেমন ডান পাশে বলছে বি স্কোয়ার, তাহলে বি তো 2, তাহলে 2 এর স্কোয়ার কত? 2 এর স্কোয়ার করলে 4, অর্থাৎ এরকম হবে বিষয়টা 2 স্কোয়ার। এটা হচ্ছে ডান পাশের অংশ। মাঝখানে আছে 2ab, তার মানে এরকম 2 ইন্টু এবি, এ কত 3 আর বি কত 2, এরকম। আর শুরুতে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে 3 স্কোয়ার, এরকম। ওকে, তাহলে আমরা পরের কাজটা এভাবে করতে পারি যে 2 স্কোয়ার মানে কি 4, তারপরে এটা যদি গুণ করি 3 দুগুণ 6, 6 দুগুণ কত 12। কখনো যদি সিঙ্গেল ডিজিটের বেশি আসে গুণফলে, তখন আমরা একটা ডিজিট নিয়ে কাজ করব। যেমন 3 দুগুণ 6, 6 দুগুণ কত 12, এই যে 12 আসছে, এই 12-র আমরা 2কে নিব, হাতের 1, এটা আমরা পরে নিব। এবার 3 এর স্কোয়ার কত 9, আর এই হাতের 1কে আমরা যোগ করব, 9 আর 1 যোগ করলে 10। ওকে, তার মানে 32-এর স্কোয়ার হবে 1040।
এবার দেখবো আমরা 53 স্কোয়ার, 53 স্কোয়ার, তার মানে এই যে এটা হবে এ আর এটা হবে বি। তাহলে 3-এর স্কোয়ার এখানে হবে 2 ইন্টু 5 ইন্টু 3, আর এখানে হবে 5 স্কোয়ার, ওই যে A square 2ab B square. তো 3-এর স্কোয়ার কত? 9, 5 দুগুণ 10, 3 দশে 30, 30-এর 0, হাতে থাকে 3, 5-এর স্কোয়ার কত? 25, 25 আর 3 28। ওকে, তাহলে 53-এর স্কোয়ার হবে 2809। আমরা যখন একটু এক্সপার্ট হব তখন এই সমস্ত জিনিস আমাদের লেখার কোনো প্রয়োজন নেই। তখন আমরা কিভাবে করব? এভাবে দেখেন, 3-এর স্কোয়ার কত? 9। এবার এই যে তিনটা সংখ্যা দেখতে পাচ্ছি, এই তিনটা সংখ্যাই গুণ করে দিব, 2 3 5, এই তিনটা সংখ্যাই গুণ করে দিব। তাহলে 3 দুগুণ 6, 5 6 কত? 30, 30-এর 0, হাতে কত? 3। এই যে 5-এর স্কোয়ার কত? 25, 25 আর 3 যোগ করলে 28। তো বোঝানোর জন্য আমি মূলত একটু ভেঙে ভেঙে এটা লিখেছি। তো আশা করি বোঝার পরে আমরা মুখে মুখেও এভাবে অ্যান্সার করতে পারবো। 91 স্কোয়ার আমরা যদি এটাকে মুখে মুখে করতে চাই তাহলে যেভাবে, 1-এর স্কোয়ার কত? 1। এবার এই তিনটা সংখ্যা গুণ, 9 একে 9, 9 দুগুণ 18-র 8, হাতে কত? 1। 9-এর স্কোয়ার কত? 81, 81 আর এই হাতের 1 যোগ করলে 82। কত সহজে হয়ে গেল, 82 81। তার মানে যে কোনো দুই ডিজিটের সংখ্যা আমরা কিন্তু ইজিলি এভাবে দ্রুত বের করতে পারি। তো এর জন্য একটা রুল জানলেই হবে, অন্য কোনো রুল জানার আমাদের কোনো প্রয়োজন নেই। যেমন আমি যদি বলি সে 45 স্কোয়ার, 45 স্কোয়ার, একদম একইভাবে 5-এর স্কোয়ার কত? তার মানে দুই পাশে স্কোয়ার করবো, এটা আমরা মাথায় রাখবো, আর মাঝখানে তিনটা সংখ্যা গুণ করবো। 5-এর স্কোয়ার কত? 25, 25-এর 5, হাতে 2। এবার এই তিনটা সংখ্যা গুণ, 5 দুগুণ 10, 4 দশে কত? 40, আর এই হাতের 2 যোগ করলে 42-এর 2, হাতে 4। 4-এর স্কোয়ার কত? 4 স্কোয়ারে 16, 16 আর এই 4 যোগ করলে 20। তার মানে 45-এর স্কোয়ার করলে হবে 2025। ওকে, এইভাবে যে কোনো সংখ্যা আপনি নিজে নিজে প্র্যাকটিস করেই বের করতে পারবেন, আর যত সময় দিব তত দ্রুত আমরা অ্যান্সারটা বের করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন আশা করছি, আর যেহেতু এটা আমার নতুন পেজ, পেজটি ফলো করবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।